চিন্তা করা যায় মানুষ কেমন, কই থেকে কই আয়া আড্ডা মারে।
হরে ভাই, আমি মাঝে মাঝে কই মানুষ কাউয়ার তো খারাপ। চিন্তা করছেন আপনি কই আছেন, কইতে কই এই আড্ডা মারতাছেন?
হরে ভাই, মানুষ তো পাখির মতন মুক্ত হাওয়ায় উড়ে।
খালি শুধু ডানা নাই।
এবার সব ধর্ম, এবার সব ধর্ম, এবার গাড়িতে ধর্ম, এবার লাখ, এবার আবার সবকিছু একবার সবকিছু বেশি কিনে ধরছি, বোর গয়না বাজার টাকা ধরছি, বাস লাখ লাখ লাখ
লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ লাখ। এ দাদু কি লাগাইতে আছে? আ কেডি লাগাই চলতে যাই দেখি।
কেডি লাগাইতে লাগছে লাগছে লাগছে।
কত লাগছে, কত পাইছো দেই দেই, কত পাইছো? ও মাই গড, আল্লাহ, এত পাইছো তুমি তো দাদু বড় লোক হয়ে গেছো। জীবনে আর কমাই যতদিন বাঁচো আর কিচ্ছু করে খাওয়া লাগবে না। এটি ভাঙ্গায় ভাঙ্গায় খাবা, এটি ভাঙ্গায়।
হ্যাঁ দাদা, ঠিকই বলছেন।
Oh my god, oh my god.
দাদু আর খেললো না, এখন বাড়িতে যাও।
পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি কেনেন, ঠান্ডা পানি।
আরে দাদা তুমি পানি বেচতে আসো?
এই পানি বেচতো না কি করবে? আরে কই দিছিলাম বাড়িতে যাইতে, আবার খেলছে, আবার খেলছে।
আবার খেলছো না? সব শেষ।
চলবে না, জীবনে বহুত করে দেখছি, এতে গেটিটা বেহা হয়ে গেছে। পানি পানি
কি রে ওই, তুই চেহারার অবস্থা এমন বানাইছিস কে? কি রে তোর কাম কাজ নেই, পড়া লাই পড়া নাই? আজকে যদি পড়া না হয় তোর একদম খবর আছে, যা পড়তে পার।
যাইতেছি যাইতেছি।
তো আপনি এটা কি লিখেছেন? তো আপনার আইডি তো খুঁজে পাচ্ছি না, আপনার আইডি তো পাওয়াই যাচ্ছে না। কি লিখেছেন আপনি?
আরে প্রথম অক্ষর বড় হাতে রে দাও। এই তুই কি করছিস বে?
দুটোটা হাত তো একই দাও, মেপে তো পাচ্ছি না কোনটা বড় কোনটা ছোট। কি বলেছেন আপনি? ছোট হাতের বড় হাতের?
ওরে হিন্দে যে ডনে তোরে জাগাই এলাইলে এটা পাসার দিলে তুই কিছু কইতে পারলি না।
আরে ডনে তো মোড়া হেন্দিকে আমার জায়গায় লাইছে, আমি তো সেকন।
এ বেটা চিকন হয়েছে তো কি হয়েছে, বেশি বেশি খাবি তাহলে মোটা তাজা হবি।
ভালো ভালো রেস্টুরেন্টে যাইয়া বেশি বেশি খাবি, কোরমা পোলাও এগুলো খাবি, বেশি করে খাবি, তাহলে তুই তো মোটা হয়ে যেতে পারবি বেড়া। তোর তোর সে অন্য সময় নাই।
চল খাই ভাই, চল তো যাই খাই।
কিরে তোরা খাও না? তোরা তো আগের মধ্যে হ্যাংলা পাতলা টেন টেনা রয়েছে। হ্যাঁ
আমি তো খাই, আমি তো খাইছি, আমার দর্শক। আরে খাইলে হয় কি, আমরা মোড়া হয় না, আমার খালি পেট খারাপ হয়ে যায়।
কোথায় যাই রে, ভালো জিনিস দিয়ে শুট করে না, আমি কি করি, কোথায় যাই?
সালা তোকে পেয়েছি আজকে, আমার টাকা নিয়ে দিয়ে কোথায় যাবি শালা? আজকে তোকে ছাড়বো না আমি, আমি ছাড়বো না আজকে তোকে। তুই কোথায় যাবি আজকে? টাকা দিয়ে যাবি এখান থেকে।
দাদা টাকা তো দিয়ে দেবো, আমি তো টাকা আনছি, কিন্তু ঘটনা রয়েছে কি, আমার কাছে আলামটা বুঝতে পারছেন, ভাঙ্গিটা নেই। আপনি মাথাটা কুল করিয়া দাদা, দাদা বসুন, এই জায়গায় বসুন, মাথাটা ঠান্ডা করেন, মাথাটা ঠান্ডা করেন। শোনেন আমি বলি, ভাঙতি টাকা যেহেতু আমার কাছে নাই, আপনার টাকাটাও আমি দেবো। এক কাজ করুন, হ্যাঁ দ্রুত দেন, দ্রুত দেন, ভাঙ্গাই নিয়ে টাকা দিয়ে দেবো। এই যে, এই যে, হ্যাঁ এই দাদু আপনি এক কাজ করেন, এই ভাইয়ের সাথে বসেন, ঠিক আছে? আমি ভাঙ্গাই নিয়ে আসতেছি।
বস কখন গেল টাকা নিয়ে দাদা, এখন আসছে না কেন বলুন তো একটু?
তুমি তারে চেনো? সে তো একটা বিশ্ব স্পেশাল টাউটার। আমি তারে বিশ্বাস করি না তুমি একটা হাতে দিছো।
এত বড় টাউটারি আমি দেখতে তোমার লাগে যে টাউটারি করবে, তুমি একটু খালি বসো, আমি ওরে এখন ধরে লই যাইতেছি, এখন ধরে লইমু, ধরে লই আমার কলাটা ধরে তোমার সামনে আনবো, আমি আনতেছি, তুমি থাকো থাকো থাকো।
আরে ভাই আপনি যাওয়ার কি আছে, আজকে থাকেন, সমস্যা কি, আজকে থাকিয়ে যান মিয়া।
আরে ভাই থাকতে তো মনে চায়, আসলে থাকতে তো পারি না, কারণ তোমার ভাবি আমার অনেক ভালোবাসে, চোখে চোখে রাখে তো, সেজন্য ধরো কোথাও তোমার ভাবিরে থুয়েও থাকি না আমি।
আরে ভাই বুঝছি, আপনার তো চরিত্র খারাপ, এর লাগে ভাবি আপনার বাইরে থাকতে দেয় না।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।